সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আমার ভাইরা, এবার আপনাদেরকে কোরআনে কারিমের সাথে সম্পর্ক কিভাবে গড়ে তুলতে হবে আজব একটা ঘটনা বর্ণনা করব। অত্যন্ত আশ্চর্যজনক একটি ঘটনা। প্রসিদ্ধ একজন মুহাদ্দিস ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। অনেক বড় একজন আলেম ছিলেন, অনেক বড় একজন হাদিস বিশারদ ছিলেন। তিনি একবার হজে রওনা দিলেন। হজ থেকে আসার পরে কাবা চত্বরে একটা নারীকে চাদর মুড়ি দিয়ে বসে থাকতে দেখলেন। সবাই চলে গেল, একটা নারী শুধু একা বসে আছে। নিশ্চিত ওই নারীটা কোনো ঝামেলায় পড়েছে, নিশ্চিত এই ঝামেলার কোনো না কোনো সমস্যার কারণেই এই নারীটা এখানে বসে আছে। তাহলে আমি তাকে প্রথম নাম্বার বোঝার জন্য তাকে আগে একবার সালাম দিই। তখন আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি একটু কাছে গেলেন, গিয়া মহিলাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো সালাম, কিন্তু আমরা সালাম দিই সালাম আলাইকুম। সালাম আলাইকুম মানে তুমি মরো। সালাম দ্বারা অর্থ হলো শান্তি বর্ষণ করা। আপনি তাকে বলতেছেন ভাই আপনার উপরে শান্তি বর্ষিত হোক, কিন্তু আপনি যদি সালাম আলাইকুম বলেন, সালাম শব্দের অর্থ তো মৃত্যু, আপনি তার মৃত্যু কামনা করতেছেন। সালামটাও আমাদেরকে পরিষ্কারভাবে দিতে হবে। অপরিষ্কার অপরিচ্ছন্ন এইভাবে সালাম দিব না, তাহলে ক্ষতি নিজেরও, যে বাইক দিতেছি তারও ক্ষতি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হাদিসের ভাষায় তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার দেখেন মহিলা সালামের জবাবটা হাদিসের ভাষায় দেয় নাই, বরং মহিলাটা সালামের জবাবটা কোরআনের ভাষায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে, অর্থাৎ কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে আল্লাহ সালাম দিবেন। তখন আল্লাহ পাক বলবেন সালাম কাওলাম মির রব্বির রহিম, দয়াময় রবের পক্ষ থেকে সালাম। অর্থাৎ এই আয়াত দ্বারাতে তিনি সালামের জবাব দিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ চিন্তা করেন, আমি সালাম দিলাম হাদিসের ভাষায়, আমি হলাম মুহাদ্দিস মানুষ, মহিলা দিয়ে আমার চাইতে অ্যাডভান্স, সে কোরআনের ভাষায় সালামের জবাব দেয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তখন জিজ্ঞেস করলেন, মা আপনি এখানে কি করেন?
কি বলেন, এখানে কি করতেছে? এটা তো কোরআনে থাকার কথা না। তিনি কি করতেছেন, কোরআনের সাথে এই মহিলার সম্পর্কটা কেমন ছিল? একটা মহিলা হয়ে, একটা নারী হয়ে যদি কোরআনের সাথে এত সম্পর্ক থাকতে পারে, তাহলে আমরা পুরুষ হয়ে যদি কোরআনের সাথে সম্পর্ক না থাকে, তাহলে এই ঘটনা থেকে আমাদের লজ্জা হওয়া উচিত, লজ্জিত হওয়া উচিত। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি মহিলাকে জিজ্ঞেস করলেন, ও মা, আপনি এখানে কি করেন? মহিলা এর জবাবটাও তিনি কোরআনের ভাষায় দিয়ে দিলেন। সূরাতুল আরাফের একশত ছিয়াশি নম্বর আয়াত, মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে পথ দেখানোর মতন কেউ নাই। এই আয়াত দ্বারা বুঝাইয়া দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি রাস্তা হারাইয়া পথ হারাইয়া এখানে বসে আছি, রাস্তা ভুলে গেছি, এই জন্য এখানে বসে আছি। আচ্ছা মা, আপনি যে এখানে বসে আছেন রাস্তা হারাইয়া কয়দিন হয়েছে, কতদিন যাবত এখানে আছেন, কতদিন যাবত এখানে আছেন? তাও এই মহিলা কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন, সুবহানাল্লাহ বলুন। সূরা মারিয়ামের দশ নম্বর আয়াত শোনায়া দিলেন, সালাসা লায়ালিন সাবিয়া। আল্লাহ পাক মারিয়াম আলাইহিস সালামের জন্য তিন দিন তিন রাত্র পূর্ণ করেছিলেন। এই আয়াত দ্বারা বুঝিয়ে দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি, আজকে তিনটা দিন হয়ে গেল আমি এখানে অবস্থায় আছি, সুবহানাল্লাহ। তিন দিন ধরে রাস্তা হারাইয়া আমি এখানে বসে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনটা দিন হয়ে গেল, খাবার কোত্থেকে খান, কিভাবে আপনি বেঁচে আছেন? খাবার কোত্থেকে খান, তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। সূরাতুশ শুআরায়ের উনআশি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি, তিনি আমাকে খাওয়ান, ওয়া ইয়াসকিন, তিনি আমাকে পান করান। এই আয়াত দ্বারা বুঝায় দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান, সুবহানাল্লাহ। খাওয়ানোর মালিককে আর একটু জোরে বলেন, আল্লাহ পাক হলো খাওয়ানোর মালিক। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে যত বিচরণশীল প্রাণী রয়েছে, সকল বিচরণশীল প্রাণীদের রিজিকের জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছেন, সুবহানাল্লাহ। সমস্ত প্রাণীদের রিজিকের জিম্মা কার হাতে? আল্লাহর হাতে। সুতরাং রিজিক প্রয়োজন হলেও চাইবো কার কাছে?
আমার ভাইয়ারা, মহিলা বললেন, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি চিন্তা করছেন, তারে আমি মাতৃভাষায় কথা বলে আছে, শুধু কোরআনের ভাষায় কথা বলে, তাকে নিজের ভাষায় কথা বলে ছাড়বই।
তারে আমি কথা বলে কথা বলে বাসায় ছাড়বই।
এবার তিনি বলেন, মা আচ্ছা বলেন, আমার কাছে কিছু খাবার আছে, এই আমি আপনাকে খাবার খাওয়াতে চাই, আপনি কি আমার তরফ থেকে মেহমানদারিটা গ্রহণ করবেন?
আচ্ছা বলেন, আমার খাবার আছে, খাওয়াতে চাই, আপনি কি আমার তরফ থেকে গ্রহণ করবেন?
চিন্তা করেন, মেহমানদারি গ্রহণ করবেন কিনা, তাও ওই মহিয়সী নারী কোরআনের ভাষায় জবাব দিয়ে দিলেন।
কিনা তাও নারী বাসায় জবাব দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা রোজাকে রাত্রি পর্যন্ত পূর্ণ করো। এই আয়াত দ্বারা বুঝাই দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি রোজা, সুতরাং রোজাদাররা দিনের বেলায় খেতে পারে না। সুবহানাল্লাহ। রোজাদাররা দিনের বেলায় খেতে পারে না, নাকি আপনাদের আড়াই হাজারে খাইতে পারে? খেতে পারে না। এই আয়াত দ্বারা বুঝিয়ে দিলেন যে আমি তো রোজাদার, সুতরাং আমার তো খাবারের প্রশ্নই আসে না, আপনার মেহমানদারি আমি গ্রহণ করতে পারছি না। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, মা এখন তো রমজান মাস না, যেহেতু হজের মাস, সুতরাং আপনি রোজাটা রেখেছেন নফল রোজা, আর সফর হালতে তো ফরজ রোজাও তরক করা যায়, এটা তো নফল রোজা, আপনি তো ভাঙতে পারবেন। আপনি রোজাটা ভাঙেন, রোজাটা ভাঙে আমার খাবারটা আপনি গ্রহণ করেন। এখন চিন্তা করেন, রোজা ভাঙবে কিনা, তাও তিনি কোরআনের ভাষায় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সূরা বাকারার একশত চুরাশি নম্বর আয়াত, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা রোজা রাখো সেটা হবে তোমাদের জন্য মঙ্গল, তোমাদের জন্য কল্যাণ, যদি তোমরা বুঝতে পারো। এই আয়াত দ্বারা বুঝালেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, রোজাটা যেহেতু একটা কল্যাণের কাজ, সুতরাং আমি কল্যাণের কাজ ছাড়তে পারি না, আপনার মেহমানদারি আমি গ্রহণ করতে পারবো না, আমি রোজাটাকে ভাঙতে পারবো না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এবার বুঝলেই পারেছে, আচ্ছা মা, আমি যে কথাই বলি আপনি সেই কথাই কোরআন দ্বারা জবাব দেন, এর কারণটা কি?
কোরআন দ্বারা কেন জবাব দেন, আপনার ভাষায় কেন জবাব দেন না? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মনে করেছে এটা মনে হয় কোরআনের ভাষা দিতে পারবে। ও মা, আপনি সব কথাই কোরআনের ভাষায় বলেন, এর কারণটা কি? এবার দেখেন ওই নারীর সম্পর্ক কোরআনের সাথে কেমন ছিল। ও পর্দার অন্তরের আম্মা জানারা, কোরআনের সাথে কেমন সম্পর্ক হলে এই নারী কেন কোরআনের ভাষায় কথা বলে, তাও তিনি নিজের ভাষায় না বলে কোরআনের আয়াত দ্বারাতে জবাব দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, সূরা কাফির আঠারো নম্বর আয়াতে জবাব দিয়ে দিলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যা কথা বলে সব রেকর্ড হয়ে যায়। মানুষের সাথে ফেরেশতা রয়েছে, ফেরেশতা সব রেকর্ড করে ফেলেন, এই কথাগুলো রেকর্ড হয়ে যায়। সুতরাং আমি জবান দিয়া যা বলি সব যেহেতু রেকর্ড হয়ে যায়, আমি যদি কোরআন দ্বারাতে কথা বলি আমার কথার ভিতরে কোনো গুনাহ হবে না, সব হবে। এই জন্য আমি আমার বাসায় কথা বলি না, আমি কোরআনের ভাষায় কথা বলি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা আপনি কোথায় যাবেন, আপনার গন্তব্য কোথায়? এবার গন্তব্য কোথায়, কোথায় যাবেন তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিচ্ছেন। সূরা ইসরার এক নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র মহান সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এবং সেখান থেকে পর্যায়ক্রমে আরশে আজিম পর্যন্ত নিয়েছিলেন। আমার তো ততটুকুন যাওয়া সম্ভব নয়, তবে আমার গন্তব্যস্থান হলো ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস। জুড়ে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ও মা, আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছতে হবে, তবে আমি জানতে চাই আমার কাছে একটা ওট আছে, আমি আমার ওট দ্বারাতে আপনার গন্তব্যস্থানে আপনাকে পৌঁছে দিতে চাই। আমার এই উটটা দ্বারাতে আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দিতে চাই, আপনি কি রাজি আছেন? কি বলেন, রাজি আছে না নাই? এটা তো কোরআনে থাকার কথা না। রাজি আছে না নাই এটাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়ে। সূরা বাকারার একশত সাতানব্বই নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ।
যারা কল্যাণের কাজ করে সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অবগত আছেন।
কাজ করে সেই সম্পর্কে আল্লাহ পাক অবগত আছেন।
এই আয়াত দ্বারা বুঝালেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমাকে যদি গন্তব্য পৌঁছে দেন এটা আপনার জন্য হবে মঙ্গলজনক, সুতরাং আপনার সাথে আমি যাইতে চাই।
এই আয়াত বড় আমাকে যদি পৌঁছে আপনার জন্য মঙ্গলজনক, আপনার সাথে আমি চাই।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অবাক হইয়া, বৃদ্ধা মহিলা তো তার দিকে একটু নেক দৃষ্টিতে তাকাইলেন।
তার দৃষ্টিতে তাকাইলেন, দৃষ্টিতে তাকাইলেন, আজীব মহিলা, আমি মুহাদ্দিস, আমার সাথে কোরআনের ভাষায় কথা বলতেছেন।
দেখেন, নেক দৃষ্টিতে তাকাইলেন, কি আজীব মহিলা, আমি একজন এত বড় মুহাদ্দিস, আমার সাথে কোরআনের ভাষায় কিভাবে তিনি কথা বলতেছেন? তিনি নেক নজরে একটু তাকাইলেন, সাথে সাথে কোরআনের ভাষায় প্রতিবাদ করলেন।
তিনি কোরআনের ভাষায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। সূরা নূরের তিরিশ নম্বর আয়াত, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদের উচিত তারা যেন তাদের চক্ষুকে সংবরণ করে। এই আয়াত দ্বারা বুঝাই দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি একজন পরনারী, আমার দিকে আপনি তাকাইতে পারেন না, আপনার চোখকে নিম্নগামী করে ফেলেন।
করে আমি আপনার চোখকে
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, মা আপনার গন্তব্যে তো আপনি যাবেন, আমি নিয়ে যাব, সেখানে কি আপনার কোনো সন্তান সন্ততি আছে কিনা?
নিয়ে যাব, সেখানে আছে কিনা,
কি বলেন, সন্তান সন্ততি আছে কিনা এটা তো কোরআনে থাকার কথা না।
আছে কিনা, থাকার কথা না।
তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন।
জবাব দিচ্ছেন কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াত,
সূরা কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াত, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান সন্ততি হলো এই দুনিয়ার সাজসজ্জা, চাকচিক্য।
হলো এই
অর্থাৎ এই আয়াত দ্বারা বোঝালেন সেখানে আমার সন্তান সন্ততি রয়েছে।
বোঝালেন সেখানে আমার সন্তান রয়েছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা ঠিক আছে বুঝলাম, সেখানে সন্তান সন্ততি আছে, তবে তাদের নাম কি, নামগুলো বলেন।
ঠিক আছে বুঝলাম, সেখানে আছে, বলেন
কি বলেন, নাম তো আর কোরআনে থাকার কথা না, কারণ আমরা তো নাম রাখি বড় নায়ক, গায়ক, শিল্পী, মডেল, এগুলো দেখে আমরা নাম রাখি, কোরআন থেকে আমরা নাম রাখি না।
থাকার কথা নাম রাখি বড় নায়ক, গায়ক, শিল্পী, থেকে আমরা রাখি না।
আমার ভাইয়ারা, এজন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন তাদের নাম কি, সন্তানগুলোর নাম কি? তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন।
জবাব দিচ্ছেন সূরা মারিয়াম নম্বর আয়াত, ইয়া ইয়াহইয়া
সূরা মারিয়ামের বারো নম্বর আয়াত, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ধারাবাহিকভাবে তিনজন সন্তানের নাম বলে দিলেন।
তিনজন সন্তানের নাম বলে দিলেন।
ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। অর্থাৎ আমার এক ছেলের নাম হলো ইয়াহইয়া, আরেক ছেলের নাম হলো মূসা, আরেক ছেলের নাম হলো ইব্রাহিম।
ছেলের নাম ছেলের নাম
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তাকে নিয়ে গন্তব্যে পৌঁছে গেলেন।
হযরত তাকে নিয়ে সন্তান সন্ততি মা দৌড়ে আসলো,
সন্তান সন্ততি মাকে দেখে দৌড়ে আসলো, লম্বা সফর থেকে, হজের সফর থেকে আসছে।
থেকে আসছে,
যখন আসলো সন্তানগুলো, সন্তানগুলোর হাতে কিছু টাকা দিল, মুদ্রা দিল।
হাতে কিছু টাকা মুদ্রা দিয়া বলে
রৌপ্য মুদ্রা দিয়া বলে, কোরআনের আয়াত দ্বারাতে সন্তানকে বলতেছে, এই যে মেহমান আসছে, মেহমানকে মেহমানদারি করতে হবে না, যাও বাজার থেকে কিছু নিয়ে আসো।
বলতেছে, মেহমান আসছে, করতে হবে, যাও বাজার থেকে নিয়ে আসো।
সূরা কাফির উনিশ নম্বর আয়াত, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলাল মাদিনা।
সূরা কাফির উনিশ নম্বর আয়াত,
যাও এই মুদ্রা নিয়ে বাজারে চলে যাও এবং বাজার থেকে কিছু খাবার নিয়ে আসো।
যাও চলে যাও, বাজার থেকে নিয়ে আসো।
সন্তান বাজারে চলে গেল, খাবার নিয়ে আসলো।
সন্তান খাবার নিয়ে আসলো।
এবার মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির সামনে খাবার পরিবেশন করলেন।
এবার মহিলা পরিবেশন করলেন, পরিবেশন করে খাবারের
পরিবেশন করে তাকে খাবারের জন্য বলতেছেন। আমরা মেহমান আসলে খাবারের জন্য বলি না যে খান, খাওয়া শুরু করেন।
খাওয়া শুরু করে।
তো তিনি তাকে খাবারের জন্য শুরু করতে বলতেছেন, তাও তিনি কোরআনের আয়াত দ্বারাতে সূরা হাক্কার চব্বিশ নম্বর আয়াত, কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
তো তিনি চব্বিশ নম্বর আয়াত,
আপনি যে বিগত সময়ে আমাকে আমার উপকার করেছেন, এই জন্য আপনি আপনার মেহমানদারি গ্রহণ করুন।
বিগত সময়ে আমাকে উপকার করেছেন, এই জন্য
খাবার শেষ হয়ে গেল, মেহমানদারি শেষ।
শেষ হয়ে গেল, মেহমানদারি শেষ।
আব্দুল্লাহ ইবনে মুবারক সন্তানদেরকে জিজ্ঞেস করতেছেন, আমি এই পর্যন্ত যা জিজ্ঞেস করলাম সবই তো তোমাদের মা কোরআনের ভাষায় কথা বলছে, তোমার এই মার অবস্থাটা কবে থেকে?
জিজ্ঞেস করলাম, তোমাদের মা কোরআনের ভাষায় কথা বলছে, এই মার অবস্থাটা কবে?
সন্তানগুলো বলতেছে যে আমরা তো ছোট সময় থেকে দেখতেছি, তবে আমার অনুযায়ী প্রায় চল্লিশ বছর পর্যন্ত আমার মা এই জবান থেকে কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলে নাই।
সন্তানগুলো বলতেছে যে আমরা থেকে দেখতেছি, আমার অনুযায়ী প্রায় চল্লিশ বছর পর্যন্ত আমার মা এই জবান থেকে কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলে নাই।
জোরে বলি আল্লাহু আকবার। তাহলে এ কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে।
তাহলে সাথে আমাদের সম্পর্ক
রাজি আছি সকলে? কোরআন পড়তে হবে, সন্তানগুলোকে মাদ্রাসায় ভর্তি করতে হবে, কোরআন পড়াতে হবে, তাহলেই নাজাত পাওয়া আমাদের আমাদের পক্ষে সম্ভব, আমাদের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব।
করতে হবে, পড়াতে হবে, তাহলে সম্ভব,
নতুবা এই সন্তানগুলোকে যদি বাম আর ডামের মন্ত্র পড়ান, তাহলে লিখে রাখুন এই সন্তান আপনাকে জাহান্নামের কিনারায় নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
অথবা এই সন্তানগুলোকে যদি তাহলে লিখে রাখুন, এই সন্তান আপনাকে জাহান্নামের কিনারায় নিয়ে যাবে, ঠিক কিনা?
আর যদি কোরআন শিখান, কোরআনের হাফেজ বাধ্যতামূলকভাবে আপনি মা বাবা হিসাবে সহ দশজনকে যাদের জন্য জাহান্নাম অবধারিত, এমন দশজনকে হাফেজে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
শিখান, হাফেজ বাধ্যতামূলকভাবে মা বাবা সহ দশজন যাদের জাহান্নাম কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
তাহলে আজকে থেকে আমরা এ কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলব তো ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা কোরআনের সাথে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন।